মা মা
কথা বলো।
মা চোখে পড়ে গেল মা।
সব ছাপিস না জোরে।
আমি তোমাকে বারবার বলছি ওরকম করে ছাড়বে না, স্টাইল করে ছাড়ছো, করতে হাতে পড়ে কি হলো দেখতো। আমি তোমাকে বারবার করে বলছি স্টাইল করে ওরকম ছাড়বে না, তুমি ওরকমই করে ছাড়ো।
ওইরকম করে ছাড়ছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর এখন হয়ে গেছে সন্ধে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি এসছে, এত তাড়াতাড়ি একদিনও আসে না, আজকে এসছে অনেকটা তাড়াতাড়ি। তো মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো যে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিয়েছি। সন্ধে দিয়ে মানে ফোন করা মাত্রই ও চলে এসছে কিন্তু। আর অনেক কিছু নিয়ে এসছে, কিছু কিছু আনতে দিয়েছি ওকে, তো ওর ক্যান্টিন থেকে অনেক কিছুই নিয়ে এসছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে অনেক কিছু নিয়ে এসছে, পুরো ব্যাগ ভর্তি নিয়ে এসছে। আমি মানে উঠাতেই পারবো না, এত মানে ভর্তি নিয়ে এসছে ব্যাগ কি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি কি কি নিয়ে এসছে। আর দেখো আমার চোখেরটা এখনো পর্যন্ত ভালো হচ্ছে না। এ এ দেখো তো কেমনি লাগছে ক্যামেরা, দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা উঠেছে দেখো তো। হুম, ঠান্ডা মরে গেছে, একটু ধীরে ধীরে উঠা।
হ্যাঁ লাগছে তো। তো জানি না কবে উঠবে না উঠবে, বাজে লাগছে অনেকটাই। তো যাই হোক চলো শেয়ার করি কি কি নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ একদম ব্যাগ ভর্তি বাজার। আর তোমাদের দাদা ভাই কিন্তু মানে ক্যামেরার পেছনে ভিডিও করতে হেল্প করছে, মানে ও বলে দিচ্ছে কিরকম করে সেট করলে দেখতে ভালো লাগবে আর কি। তো এই যে দাঁড়াও এটা সরিয়ে দিই সাইডে, আমার সব থেকে ভালো দুটো দেখছো সর্ষে তেলের বোতল নিয়ে এসছে। আর আমি ম্যাগি আনতে বারণ করেছিলাম, চাউমিন আনতে বলেছিলাম, তবুও ম্যাগি নিয়ে এসছে, দুটো নিয়ে এসছে। এই ফ্রিজে দিচ্ছে, এর মধ্যে দুটো ফ্রি কই, দুটো ফ্রি তো, হ্যাঁ একটা পনেরো টাকা ওয়ালা ফ্রি থাকবে দুটোতেই, দেয়নি ভাই, তুমি বলবা গিয়ে। ঠকে নিয়েছে,
ও ঠিক আছে, আগে বলো,
বলবা না যে হ্যাঁ তো বলবা গিয়ে, ফ্রি দিচ্ছে তো কেন নিবা না?
আগে বলো।
প্রত্যেকবার কিন্তু মানে ম্যাগি আনলে ফ্রি দিত, এবার কিন্তু দেয়নি।
বলে
দুটো দুটো ম্যাগি নিয়ে এসছে। আর চাউমিন আনতে বলেছিলাম, ম্যাগি আনতে বারণ করেছিলাম, তবুও ম্যাগিও নিয়ে এসছে। আর এই যে চাউমিনটাও নিয়ে এসছে। আর অনেক দিন থেকে বলছিলাম মানে লুচি খেলে এই এই তেলটাই খাই, ওই জন্য সাদা তেল নিয়ে এসছে ফরচুনের।
Refine oil, refine oil, refine refine oil.
অত ইংলিশ জানি না। আর এই যে কাজু নিয়ে এসছে, শেষ হয়ে গেছিলো এটা। আর ওইগুলো তো সব আছে, ড্রাই ফ্রুটসের মধ্যে শুধু কাজুটা নিয়ে এসছে, আর ওইগুলো আছে। যে ধনে পাউডার নিয়ে এসছে দুটো, আমি একটা করে নিতে বলেছি যেহেতু আছে। হলদি গুঁড়ো ছিল একটাই নিতে বলেছি, দুটো নিয়েছে হলদি গুঁড়ো। দাঁড়া এগুলো সাইড করি। আর এই যে লঙ্কা, লঙ্কা গুঁড়ো নিয়ে এসছে দুটো। আর ছোলার ডাল, ডাল নিয়ে এসছে এক কেজি, এক কেজি না এক কেজি আছে ছোলার ডাল। মানে এত বাজার করেছে। আর এই যে মুগের ডাল নিয়ে এসছে হাফ কেজি, পাঁচশো গ্রাম নিয়ে এসছে মুগের ডাল। আর পাঁচশো গ্রাম নিয়ে এসছে, ভুলে যাচ্ছি, মসুর ডাল।
মসুর মসুর ডাল।
আর এই যে দু প্যাকেট আটা আছে, মানে পাঁচ কেজি, আমি তুলতেই পারবো না। এই যে এগুলো নটা নিয়েছে আশীর্বাদ, গণেশ আটা ছিল না। এই যে আশীর্বাদ আটা নিয়ে এসছে, ওটা দুটা নিয়ে এসছে, মানে পাঁচ। এই যে দেখতে পাচ্ছ আলুর দম, একদম গরম গরম ধোঁয়া ওঠা আলুর দম। আর একদম ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো, হাতে গরম লুচি, হাতে গরম লুচি। না পেপারগুলো নিতে হবে, বিছিয়ে দিলে পুরিগুলো রাখলে কি হবে, তেলটা ওটাতে চলবে না, বলবে না তেল।
চিমটা নিতে হবে একটা, পুরি তোরা টেনে দিবি না।
দেখছো কেন ওদিকে? হ্যাঁ
আমাকে তুলতে পারবে।
মা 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 চোখে পড়ে গেল মা।
কোথায় পড়লো? থাপ ছাপিস না জোরে।
আমি তোমাকে বারবার বলছি ওরকম করে ছাড়বে না, স্টাইল করে ছাড়ছো, করতে হাতে পড়ে কি হলো দেখতো। আমি তোমাকে বারবার করে বলছি স্টাইল করে কখন ছাড়বে না, তুমি ওরকমই করে ছাড়ো।
ওইরকম করে ছাড়ছি, এটা টেনে রেখে যতক্ষণ থেকে।
রেখেছো তবুও তো ভাগ্যিস টেনে রেখেছি, তো পড়েনি উপরে।
হুম, জায়গা।
দেখো কত এগুলো ছিটকেছে,
হুম, ওইটা জল আছে কি আছে?
তুমি ছুঁয়ে দেখো জল আছে না কি আছে, তো কত জ্বলছে চোখটা। তোমার হাতে পড়লো। এই যে ফুলকো ফুলকো লুচি।
এই যে লুচি, ফুলকো ফুলকো লুচি আর আলুর দম।